আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার ইউরোপ লাইফস্টাইলের পক্ষ থেকে। প্যারিসে এখন রাত বাজে 2টো। কাজ শেষ করে প্রতিদিনের মতো আজকেও আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর আমার সফর সঙ্গী হিসাবে আছে আমার সাইকেল। দর্শক, প্যারিসে যারা আছেন তারা আপনারা চাইলে এই সুযোগটা নিতে পারেন, আর নতুন যারা দেখবেন তারাও হয়তো বা আসার পরে সুযোগটা নিতে পারবেন। এই সুযোগটি আমি গ্রহণ করে থাকি মাসে 9 টাকা 30 পয়সা দিয়ে, অর্থাৎ নন ইলেকট্রিক এবং ইলেকট্রিক দুইটা সাইকেল আমি ইউজ করি। এটা আমি পে করে বিভিন্ন জায়গা গার আছে বা বিভিন্ন জায়গায় মানে স্টেশন আছে, সেখান থেকে এটা সংগ্রহ করে থাকি। গাইস, এখন রাত 2টো বাজে, অর্থাৎ বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর যে লেনটা দিয়ে যাচ্ছি এটা সাইকেল চালানোর যে রাস্তাটা, আমার ডান পাশে আছে বাস বা বড় ভারী চলাচলের জন্য গাড়ি, দুইটা লেন, এবং পাশ দিয়ে আছে সাইকেল চলাচলের জন্য। আমরা সবাই যার যার মতো করে সারিবদ্ধভাবে অর্থাৎ নিয়ম শৃঙ্খলা মেনে আমি গাড়ি চালাচ্ছি। তবে হ্যাঁ, সাইকেলের জন্য কিছু বাধ্যবাধকতা আছে, যখন সিগন্যাল থাকে সিগন্যালটা অবশ্যই ফলো করতে হয়। আর রাতের আধারটা খুবই খুবই সুন্দর, চমৎকার লাগে। আর বিশেষ করে সাইকেল চালাতে আমার খুবই ভালো লাগে। সাইকেল চালিয়ে কাজে আসতে বা যেতে আসলে নিজের নিজের অধীনে চলাটার মজাই আলাদা। আমি আবারও বলছি, যারা আছেন, যারা প্যারিসে নতুন আছেন বা অনেকেই আছেন, যদি কারো ভিসা কার্ড থাকে অবশ্যই এই সুযোগটা নিতে পারেন। ভিলিবো যে কোম্পানি যে সাইকেলগুলো 9 টাকা 30 পয়সা দিয়ে, এছাড়াও 9 টাকা 30 পয়সা দিয়ে দুইটা অফার ইউজ করা যায়। একটা হলো ইলেকট্রিক, যেটা দিনে দুইবার পাঁচ ব্যবহার করা যাবে সাইকেলটি, 45 মিনিট ব্যবহার করতে পারবো। এর বেশি ইউজ করলে আমাকে পে করতে হবে। আর নন ইলেকট্রিক যেটা, সেটা আসলে 60 মিনিট, এটা অর্থাৎ আমি 5 থেকে 7 বার, 8 বার, 10 বার পর্যন্ত ইউজ করতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমার 60 মিনিট শেষ না হবে। এর পরবর্তীতে ইউজ করলে আমাকে পে করতে হবে। অর্থাৎ যারা প্যারিসে আছেন চাইলে এই অফারটি গ্রহণ করতে পারেন। এটা ভালো একটা সুযোগ, যেহেতু যদি কাজের প্লাস কাছাকাছি থাকে, সীমিত টাকার মাধ্যমে আপনার 88 টাকা বা 90 টাকার মতো যে খরচ হয় নাবিকো চার্জ, এটা থেকে আপনি বিরত থাকতে পারেন, চাইলে সুযোগটা নিতে পারেন। যদি কেউ না বুঝেন কমেন্টস করবেন, যদি আমার দ্বারা একটু উপকার হয় আমি চেষ্টা করব আপনাকে সার্বিকভাবে হেল্প করার জন্য। আর আমি জানি আমার থেকে আপনারা অনেক এক্সপার্ট, যারা প্যারিসে আছেন, পুরনো অনেক ভাই বন্ধু যারা আছেন সবাই এদেশে এক্সপার্ট, দেখা যায় অন্যদের কাছ থেকে হেল্প নিতে পারবেন।
সো আমি আসলে কাজ শেষ করে, অর্থাৎ আমার বাসার থেকে ৮ কিলোমিটারের রাস্তা আমি এভাবেই সাইকেল চালিয়ে অতিক্রম করি। আমার কাজের প্লাস থেকে আমার বাসায় যেতে লাগে অর্থাৎ ২৫ থেকে ৩০ মিনিট। সো আমি আজকে যাচ্ছি নন ইলেকট্রিক দিয়ে আর কি, যার কারণ ইলেকট্রিক দিয়েই যাচ্ছি, সরি। যেহেতু সাইকেল চালিয়ে যাচ্ছি, আস্তে আস্তে ভিডিও করতেছি, যার কারণে আমি একটু আস্তে সাইকেল চালাচ্ছি। তাছাড়া আমার সাইকেলের স্পিডটা অনেক বেশি থাকে, যেহেতু এখানে সাইকেল চালানোর জন্য এক্সট্রা লেন থাকে, রাস্তা থাকে, যেটা দিয়ে দ্রুত গতিতে সাইকেল চালিয়ে যাওয়া যায়। এখানে কোনো দুর্ঘটনার সংকেত থাকে না খুবই। তবে হ্যাঁ, মাঝে মাঝে একটু তো দুষ্টু লোক আছে, উলাট পালাট গাড়ি চালায়, যারা একটু অ্যালকোহল বা ড্রিঙ্কস অতিরিক্ত করে দেখা যায়, তাদের সাথে একটু তাল মিলে চলাটাই কঠিন হয়ে দাঁড়ায়। তবে সব কিছু মিলে খুবই ভালোই লাগে রাতের বেলা সাইকেল চালিয়ে চলাচলতি করতে। সো সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে আমার ইউরোপ লাইফস্টাইলের পক্ষ থেকে। যদি কখনো প্যারিস আসেন, শুভ দোয়া করি আপনার জন্য, আপনার পরিবারের জন্য। সর্বদাই সফলতা বয়ে আনুক। আর চাইলে এই অফারটি নিতে পারেন। আপনি সুন্দরভাবে আপনি আপনার পরিবারকে সাপোর্ট করুন ইউরোপে এসে, সুন্দর হোক আপনার ইউরোপের জীবন। যারা আছেন অবৈধভাবে, সকলের বৈধতা ফিরে আসুক। আর রাতের বেলায় সাইকেল চালিয়ে মজাটা উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সকলের জন্য সার্বিক মঙ্গল কামনা করছি। দেখা হচ্ছে কোনো একটা সময় কোনো একটা ভিডিওতে। আবারও বলি, যে জিনিসটা আমি সব সময় বলে থাকি, ইউরোপে এসে বা উন্নত দেশে যেগুলো দেশগুলোতেই হোক না কেন এসে নিজেকে সাবধান রাখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।